আগামী 15 মে থেকে 15 জুলাই পর্যন্ত দলের প্রাথমিক সদস্য সংগ্রহ নবায়ন কার্যক্রম চালাবে বিএনপি। এবারে 1 কোটিরও বেশি নতুন কর্মী দলে যুক্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। স্বৈরাচার আমলে অনেকেই বিএনপির সদস্য হতে চেয়েও পারেনি বলে মন্তব্য করে তিনি বলেন, এখন সেই ভীতিকর পরিস্থিতি না থাকায় সদস্য সংগ্রহ কার্যক্রমে সাড়া দেবে মানুষ। তিনি আরও বলেন, সকল বিভাগীয় সাংগঠনিক সম্পাদকগণ এই কার্যক্রমে তদারকি করবেন। আর যারা আগে আওয়ামী লীগ করতেন কিন্তু দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সরব ছিলেন এবং আওয়ামী লীগ থেকে অনেক আগেই সরে গেছেন, তারাও বিএনপির সদস্য হতে পারবেন বলে জানান বিএনপির সিনিয়র এই যুগ্ম মহাসচিব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।